আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হলাম। তো আমরা আয়নের স্কুল থেকে চলে আসছি, চলে এসে কাজ করছি, যা কাজ করার ছিল টুকিটাকি কাজ শেষ। খালা ঘর মুছে কাপড় কেচে চলে গেছে। আর এই যে আয়নের প্রতিদিনের নাস্তা, কারণ ও বলি না, ও সকালবেলায় গরম ভাত আর তরকারি মানে মাংস খেয়ে যায়, মাছ হোক বা মাংস হোক খেয়ে স্কুলে যায় ও আর অর্ণা। আর অর্ণা তো টিফিন নিয়ে যায় ভাত, আবার টাকা নিয়ে যায়, কারণ ওকে টাকাটা দিই টিফিনে খায় আর ভাতটা মিসের বাসায় খায়। একবারে গাড়ি ওখানে নামায় দেয়, বাসায় তো আর আসে না। আর যেদিন করে ক্যাডেটের কোচিং থেকে সেদিন করে বাসায় এসে খেয়ে স্কুলে টিফিন খায়, আর বাসায় এসে দুপুরের ভাত খেয়ে তারপর ক্যাডেটে যায়। তো আজকে মিসের বাসায় আছে, এর জন্য ওর টিফিন ওকে প্যাক করে দিয়েছি, টিফিনের টাকা দিয়েছি। আর আয়ান ভাত খেয়ে গেছে সকালে, রুটি খায় নাই, এর জন্যই যে মা ছেলের এখানে আমরা নিয়েছি 3টা রুটি, ওর একটা ডিম পোচ, আমার জন্য একটা ডিম পোচ, আর চিচিঙ্গা ভাজি ডিম দিয়ে খুবই মজা হয়েছিল কালকে খেতে। আর এখানে নিয়েছি আয়নের জন্য 3টা কলা, কারণ আমি কলা খাই না, আর এখন আমার ইচ্ছাও নেই খাওয়ার, এটা খেয়ে আমি একটু চা খেতে পারি। তো এই তো সকালের নাস্তাটা এখন করে নেব আমি। সকালবেলায় শুধু আয়ানকে যখন স্কুলে নিয়ে যাই এক কাপ চা খেয়েছিলাম আর বিস্কিট খেয়েছিলাম দুটো। তো এসে কাজকর্ম সব শেষ করে নিয়ে এই যে নাস্তাটা এখন খেয়ে নেব। এখন বাজে 10টা 15। তো নাস্তা কমপ্লিট করব এখন, করে তারপর বাকি কাজগুলো করব।
ঘুম দিতে যেয়ে আমি নিজেই ঘুমায় পড়ছি, এখন যে কি হয়ে গেছে আবার নিজেও জানি না, শুধু ঘুম আসে। তো এই তো উঠে গেছি, এখন একটু চা খাবো। হঠাৎ করে মোবাইল হাতে নিয়ে মেসেজ চেক করে দেখি অর্ণা ছুটি হয়ে যাচ্ছে। তো অর্ণাকে নিয়ে আসবো, নিয়ে এসে তারপর বাকি কাজগুলো করব। তার আগে একটু চা খেয়ে নেব। তো এখন চাটা খেয়ে নেবো ঝটপট, চাটা খেয়ে অর্ণাকে আনতে যাব।
এই যে এখানে ডিম বসিয়ে দিয়েছি, ডিমটা এখন রান্না করব। তো ডিমটা সেদ্ধ হয়ে গেলে রান্না করব। আর এদিকে কাঁকরোল কেটে নেব ভাজি করার জন্য নিয়েছি। পটলগুলো আমি এখন ছিলে নেব, এটা আমি ডিম দিয়ে ভুনা করব, এর জন্য পটলটা এখন কেটে নেব, তারপর কাঁকরোলটা কাটবো। এখানে কাঁকরোল নিয়েছি, কাঁকরোলগুলো এখন কেটে নেব। পটল কাটা শেষ, ডিম সেদ্ধটা হয়ে যাচ্ছে। এদিকে আমি কাঁকরোলটা তাড়াতাড়ি করে কেটে নেব। তেল দিয়েছি, আর এখানে ডিমগুলো ইয়ে করে নিচ্ছি, একটা ভেঙে গেছে, তো এখন ভেজে নেব। লবণ হলুদ মেখে নিয়েছি, বিসমিল্লাহ। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলোকে নামিয়ে নেব। ডিমগুলো আজকে গ্যাস অল্প থাকার কারণে দেখেন কি হয়েছে।
আমি এখন এখানে মশলা দিয়ে মশলাটা কষায় পটলটা ভেজে নেব। বন্ধুরা, আমি এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, একবারে বেটে নিলাম আমি এখন শিলপাটায়। বাকি মশলাগুলো দিয়ে কষায় নেব। তো আমি এখানে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া তেলে নেওয়া, দেব হলুদ পরিমাণ মতো, আর দেব লবণ, একটু দেব লাল মরিচের গুঁড়া। আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। এখন আমি এটাকে ভালো করে লাড়াচাড়া দিয়ে মশলাটা কষা হয়ে গেছে। আমি এখন এখানে পটলগুলো দেব, দিয়ে ভেজে নেব। আমি এখন এই যে কেটে নেওয়া পটলগুলো দিয়ে দেব, দিয়ে হালকা একটু ভেজে নেব মশলার সাথে নিয়ে, তারপর পানি দিয়ে ডিম দিয়ে দেব। তো পটল দিয়ে কোন কোন আপু ডিম রান্না খেয়েছেন জানাবেন কমেন্টে। গতকালকে আমি পটল দিয়ে মাংস রান্না করছি, অনেক আপুয়ে বলছে যে এটা কখনো খায়নি। তো আমাদের উত্তরবঙ্গে এটা খুবই খায়। এটা আমাদের উত্তরবঙ্গে হলো ইলিশ মাছ, ইলিশ মাছ দিয়ে পটল খায়। আর হলো শীতকালে ইলিশ মাছ দিয়ে পটল রান্না করে রাখে, সকালবেলায় গরম ভাতের সাথে খায়। আর হলো পটল দিয়ে চর্বিযুক্ত মাংস, ঈদ আসবে পটল দিয়ে চর্বিযুক্ত মাংস রান্না করবে, খুবই মজা লাগে খেতে। তখন চর্বির ইয়েটা আর মাংসের মধ্যে লাগে না, তেল তেল। তো এই তো এটা ভাজা আর একটু কষা হয়ে গেলে পানি দিয়ে আমি ডিমগুলো দিয়ে দেব। কষায় নেওয়া হয়ে গেছে, আমি এখন পানি দেব। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো এটাকে সেদ্ধ করে নেব। তারপর ঝোলটা ফুটে আসলে আমি ডিমটা দিয়ে দেব। তো এই তো আমি ডিমটা দিয়ে দিছিলাম, আর দিয়েছি আমি ধনে পাতা, সেটা স্কিপ করে গেছি আমি, আপনাদেরকে দেখাইনি। এই যে হয়ে গেছে আমার পটল দিয়ে ডিম রান্না, বা পটল দিয়ে বলে পটলের ডিম সুন্দরী, যাই হোক না কেন খেতে মজা হলেই হলো। তো এটা খেতে অসাধারণ লাগে। আমি এখন এটাকে নামিয়ে নেব। নামিয়ে আমি এখন কাঁকরোল ভাজিটা করে নেব। তো এখানে কাঁকরোল ভাজিটা বসিয়ে দিয়েছি, কাঁকরোল ভাজিটা হলেই খেতে দেব। এটাকে ভাজি করে নেব। তো এই তো কাঁকরোল ভাজিটা হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে নেব। আর এখন খাবার রেডি করব, বাচ্চাদেরকে খেতে দেব। বন্ধুরা, প্রতিদিনের মতো খাবার রেডি হয়ে গেছে আল্লাহর রহমতে আমাদের। এখন আমরা খাবো ইনশাল্লাহ, আল্লাহ রিজিকে রাখলে। এই যে এখানে সাদা ভাত, গতকালকের মাংস এখনও অনেকগুলো আছে, এক বাটি, এটা বড় বাটি কিন্তু অনেকগুলো, দুই দিনের একসঙ্গে রান্না করছিলাম তো ভেতর অনেকগুলো আছে, ঝোলটা একটু বেশি হয়ে গেছে। আর এখানে এই যে মজাদার কাঁকরোল ভাজি, এটা ওর বাবার খুবই পছন্দ, ওর বাবা এটা খাবে রুটি দিয়ে।
এখন আজকে এসে খাবে, রাতে আবার রেখে দিতে হবে। ওর বাবা খাবে সকালবেলায় রুটি দিয়ে খেয়ে অফিসে যাবে। যেমন আজকে সকালবেলায় চিচিঙ্গা ভাজি, তা একদম রুটি দিয়ে খেয়ে তারপর কাছে রাতে আমাকে বলে আমার জন্য চিচিঙ্গা ভাজি রাখছো? আমি কই রাখছি তো, অনেকগুলো আছে। ওনার খুব প্রিয় এগুলো। আর এই যে পটল দিয়ে ডিম সুন্দরী হয়ে গেছে। আমি ডিমগুলোকে যেভাবে কেটে নিয়েছি পটলগুলোকে কিন্তু সেভাবে কেটে নিয়েছিলাম, তো বোঝা যাচ্ছে না ঝোলের কারণে। ক্যামেরায় কীরকম আসতেছে জানি না, এটা কিন্তু খেতে গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এটাই কিন্তু আমি একটা ম্যাগি মশলা দিয়েছি, এটা স্কিপ করে গেছি আমি, আর ধনে পাতা দিয়েছি। ক্যামেরায় কালারটা কীরকম আসতেছে জানি না, তবে খেতে দারুণ হয়েছে। আমি একটু ঝোল খেয়ে দেখলাম। তো আজকে এগুলো আমাদের খাবার। ওর বাবা অফিসে চলে গেছে, ওর বাবার অফিস আছে, তো আমরাই শুধু খাবো। তো এই তো দুপুরের খাবারটা খেয়ে আসতেছি আবারও। প্রতিদিনের মতো খাওয়া দাওয়া করে 2 থেকে 2.5 ঘন্টা রেস্ট নিলাম। এখন বিকেলের একটু নাস্তা বানাবো। নাস্তা বানিয়ে ওদেরকে দিয়ে তারপর আমি আয়ানকে পড়তে বসাবো। তো এই তো নাস্তা বানাবো এখন। কলা আছে, আয়ান বলছে কলা পিঠা খাবে, ওই দিন বানিয়েছিলাম না, আয়ান মজা করে খেয়েছে। তো বাচ্চারা যেটা খায় সেটাই বানায় দিলে ভালো লাগে। এই যে কলা দুটো ছিঁড়ে নিলাম, এটা আয়ানের কলার গাছ। কলা পিঠা বানাবো এখন আয়ানের জন্য। এখানে এই যে আমার মাঝে আটা দিয়েছিল, ডিপে রেখেছিলাম, এখনও আছে চালের গুঁড়ি। তো এটা এই যে চালের গুঁড়িটা দিলাম এখানে 1.5 কাপের মতো। একটা ডিম দিয়েছি, দুটো কলা নিয়েছি, আর আমি এখানে দিয়ে দেবো এই যে পরিমাণ মতো চিনি। সবগুলো একসঙ্গে দিয়ে আমি মিক্স করে নেব। আর আমি দেবো একটু সুজি। সুজিটা দিলে পিঠাটা খুব নরম হয় না, আয়ান খুব খেতে ভালোবাসে। ওই দিন আয়ান খুব সুন্দর করে খেয়েছে। তো ওকে নাস্তা বানাই দেবো, খেয়ে তারপর সে পড়তে বসবে। এই যে হাফ কাপের মতো আমি সুজি দিয়ে দিলাম, আর একটু পানি দিয়ে আমি এটাকে ডো করে নেব। বন্ধুরা মিক্স করা হয়ে গেছে। আর আমি এখানে লবণ দিয়েছি, ওটা স্কিপ করে গেছি। আর আমি দিচ্ছি আয়ানের পছন্দের কিশমিশ। তো এটা দিলে না আয়ান খুব খুশি হয় আর মজা করে খায়। তো এই পিঠাটা খেতে দারুণ লাগে। এখন জানি না কতটুকু বানাইতে পারবো, ভাজতে পারবো, কিন্তু উপকরণগুলো একদম সব কিছুই পারফেক্ট দিয়েছি। এখন আমি ভেজে নেব। এই তো এরকম করে নিয়েছি, আমি এখন ভাজবো। তো দেখি পারি কি না, চেষ্টা করি। বিসমিল্লাহ। তো আমি ছোট ছোট করে ভেজে নেব। ছোট ছোট করে ভাজলে না আয়ান একদম কেকের মতো, মাফিন কেকগুলো আছে না, ওরকম খায়। তো আমি এভাবে পিঠাটা ভেজে নেব। খুব সুন্দর ফুলেছে আর একদম তুলতুলে হচ্ছে। তো এইভাবে একে একে সবগুলো পিঠা ভেজে নেব। এই তো আমাদের নাস্তা রেডি হয়ে গেছে। নাস্তা হলে যে প্রতিদিনের মতো মশলার চা, এখানে বিস্কিট নিয়েছি, ওরা খেলে খাবে না খেলে নেই, আর ওরা কলা খেতে চাচ্ছে না এখন। আর এই যে আপনাদেরকে দেখাই পিঠাটা না কেকের মতো হয়েছে, দেখেন মাফিন কেকগুলো আছে সেরকম হয়েছে, একদম সফট হয়েছে, এত সুন্দর হয়েছে। এই যে একটা ছোট্ট মাফিন কেক, আয়ানের মতো কিউট। তো আয়ান খুব খুশি হবে দেখে, খেয়েও খুশি হবে। আয়ান অলরেডি চলে আসছে। এই যে দেখেন খুব সুন্দর হয়েছে পিঠাগুলো, নরম হয়েছে একদম, কেক মনে হচ্ছে, কেক মাফিন কেকটা মনে হচ্ছে। তো
আল্লাহর রহমতে আজকে বানাতে পেরেছি। ওর বাবা সে গতবার যে বানিয়েছিলাম, ওর বাবা আর আয়ানে খেয়েছে ম্যাক্সিমাম। তো এই তো এখন আমরা এটা খাবো। আজকে আমাদের এটা চা নাস্তা, চায়ের সাথে নাস্তা। বাইরের জিনিস আর আনলাম না, কারণ প্রতিদিন বাচ্চাদেরকে বাইরের জিনিস খাওয়াতে ইচ্ছা করে না। তো এটা খাওয়ার পর আয়নকে পড়তে বসাবো, আয়নের হোমওয়ার্কগুলো শেষ করব। তো সবারই উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, আমার ভিডিওটা যদি কারোর কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, অর্ণাস মমের সঙ্গে থাকবেন। আর যারা আমাকে বন্ধু বানিয়েছেন সব সময় তাদের জন্য শুভকামনা, যারা আমার নতুন বন্ধু তাদের জন্যও শুভকামনা। তবে একটা কথা, কারো উপকার করতে না পারেন কখনো কারো ক্ষতি করিয়েন না কেউ, কারণ অন্যের ক্ষতি চাইলে কি হয় জানেন, আপনি একজনের ক্ষতি করবেন, ওই ক্ষতিটা কিন্তু আল্লাহ আপনার জন্য তুলে রাখবে, যে কোনো এক সময় ওই ক্ষতিটা আল্লাহ আপনাকে ফিরাই দেবে। তো এই জন্য অন্যের কখনো ক্ষতি করতে হয় না। আপনি আপনার পাশের যদি কারো ভালো চান, দেখবেন যে আপনিও ভালো আছেন। আর আপনার পাশের রুমে আগুন লাগলে দেখবেন আপনার গায়েও তাপ লাগবে, এরকম। তো এই জন্য বললাম কারো উপকার করতে না পারলে ক্ষতি করিয়েন না কেউ। সবাই ভালো থাকবেন। আর আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন বা ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে এই ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।